আজ আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেটি তিনটি নিদর্শন বা স্থাপত্য শৈলী এই স্থানে বিরাজমান। আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো হার্ডিঞ্জ ব্রিজ। তৎকালীন ব্রিটিশ ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই ব্রিজটির নাম হলো হার্ডিঞ্জ ব্রিজ। মূলত এই ব্রিজটি বাংলাদেশের যে রেল যোগাযোগ ব্যবস্থা সেটিকে মানে মারাত্মকভাবে উন্নত পর্যায়ে নিয়ে গেছে এবং 1.8 কিলোমিটারের এই দীর্ঘ এই রেল সেতুটি মূলত দুটি ব্রডগেজ লাইন আছে এবং 1909 থেকে 1915 সাল পর্যন্ত এই ব্রিজটির নির্মাণ কাজ চলছিল, তারপরেই এটি উদ্বোধন করা হয়। এবং এই ব্রিজের পশ্চিম প্রান্তে, দক্ষিণ প্রান্তে অর্থাৎ ভাটির দিকে আমরা পদ্মা নদীর আবহমান পদ্মা নদীর কিনারে দাঁড়িয়েছি, তীরে দাঁড়িয়েছি এবং এই ব্রিজের পরেই হচ্ছে সেই সুবিশাল 1.8 কিলোমিটার দৈর্ঘ্যের লালন শাহ সেতু এবং এই সেতুটির নির্মাণ কাজ শেষ হয়েছিল 2004 সালে। পূর্ব দিকে, সেতুটির পূর্ব দিকে হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী এবং পশ্চিমে হচ্ছে কুষ্টিয়া জেলার ভেড়ামারা। এবং সেই সাথে আপনাদেরকে বহুল আকাঙ্ক্ষিত প্রত্যাশিত যেটি দেখানোর জন্য আমি এখানে উদ্গ্রীব হয়ে গেছি সেটি হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা দেখছেন, আমরা যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই তো আপনারা দেখতে পারবেন। দেখছেন আপনারা তিনটি চুল্লির আমরা চিত্র দেখতে পাচ্ছি। মূলত এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী নামক এলাকায় নির্মাণ করা হচ্ছে, যেটা 2.4 অর্থাৎ 2.4 গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপাদন হবে, যা সমগ্র বাংলাদেশের জন্য বিদ্যুতের যে চাহিদা সেটা মিটিয়েও আরও তো বিদ্যুৎ আমরা ব্যবহার করতে পারবো। আরও তো বিভিন্ন কাজে বিভিন্ন কর্মক্ষেত্রে আমরা বিদ্যুতের ব্যবহার আমরা এখান থেকে করতে পারবো। তো খুব দ্রুত গতিতে কাজ এগিয়ে যাচ্ছে। আমি আসার পথে দেখেছি সেই প্রথম থেকে এখন অবধি শত শত কর্মকর্তা কর্মচারী যাদের নিরলস প্রচেষ্টায় এই বিদ্যুৎ প্রকল্পটির কাজ চলমান এবং দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা আশা করছি খুব শীঘ্রই এখান থেকে আমরা বেনিফিট অর্জন করব। আমরা এখান থেকে বিদ্যুৎ আমরা নিয়ে আমরা দৈনন্দিন যে চাহিদা সেটা পূরণ করেও আমরা আরও তর সেটা ব্যবহার করতে পারবো। তো আপনারা যারা এখানে আসতে চান বা আসবেন, অবশ্যই এই জায়গাতে এসে এই তিনটি স্থাপনা শৈলী, তিনটি ঐতিহাসিক নিদর্শন, এক হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সেই সাথে লালন শাহ ব্রিজ আপনারা দেখতে পারবেন। এবং সেই সাথে সুবিশাল স্রোতস্বিনী পদ্মা নদী আপনারা দেখতে পারবেন, যেটা গাঙ্গোত্রী হিমবাহ থেকে, অর্থাৎ ভারতের সেই গাঙ্গোত্রী হিমবাহ থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশে পদ্মা নাম ধারণ করে এই নদী বয়ে চলেছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়ে।